দিন সম্পর্কে কোরআন এবং হাদিস থেকে ঘেটে আমরা চোদ্দোটা আমলের কথা একটা লম্বা বড়ো ভিডিওতে বলেছি আজকে সেখান থেকে আমি সংক্ষেপ করে এই চোদ্দোটার মধ্যে আবার অতি গুরুত্বপূর্ণ পাঁচটা আমলের কথা বলবো ইনশাআল্লাহ কয়টা আমল পাঁচটা আমলের কথা বলব জীবনের তরে যতবার জুমার দিন আসবে এই পাঁচটা আমল সারা জীবন নিয়মিত আঁকড়ে ধরবেন আমল করবেন যারা নিয়ত করতেছেন হাত তোলেন আল্লাহ আমাদের সবাই কামল করার তফিক দান করুন আল্লাহ আমাদের সবাইকে কবুলার মঞ্জুর নাম্বার সবচেয়ে বেশি যেটা করতে হবে পরিমাণে জুমার দিন জুমার রাত বৃহস্পতিবার সন্ধ্যা থেকে নিয়ে শুক্রবার সন্ধ্যার আগ পর্যন্ত পরিমাণে সবচেয়েতে বেশি করতে হবে যে আমলটা সেটা হল দুরুৎসরিপের আমল কিসের আমল ভাইরা দুরুদ এমন একটা আমল আপনি যদি শুধু আমলটাকে আঁকড়ে ধরেন সবসময় আপনার মুখ দিয়ে দুরুদ বের হতে থাকে পড়তে থাকেন তো নবী করিম সাল্লামের ভাষ্য অনুযায়ী তার ওয়াদা অনুযায়ী তোমার যত প্রেশানি আছে নবী সাল্লা বলেছেন এই সব প্রেশানি দূর করার জন্য এই দুরুদের আমলটা যথেষ্ট হবে ইনশাআল্লাহ এবং গুনাহ মাফের জন্য এই দুরুদের আমলটা কি হবে যথেষ্ট নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন মানসাল্লাহ আলাইয়া মার রাতান সাল্লাহ আলাইহিয়া আসর যে ব্যক্তি আমার প্রতি একবার দরুদ পাঠ করবে আল্লাহ রব্বুল আলামিন তার প্রতি দশ বার রহমত নাজিল করবে কয়বার রহমত নাজিল করবে আপনার জীবনে দশটি জায়গায় খুব ক্রাইসিসে পড়ে গেছেন কোনো জটিল সিচুয়েশনে মুখোমুখি হয়ে গেছেন বিপদের মধ্যে পড়ে গেছেন ওই জায়গা আল্লাহর রহমত পাবেন এরকম একবার দূরত পাঠ করবেন হকাদাই করে যথাযথভাবে মহব্বতের সাথে দশ বার আপনার জীবনে আল্লাহ তালা অনুগ্রহ নাবিকারিম করবেন নবী করিম সাল্লাহ আলাই ওয়াসাল্লাম বলেছেন আকসিরু আলাই মিনা সলাতে মিয়া মিল জুম আতি আলাইল জুম তোমরা জুমার দিন এবং জুমার রাতে আমার প্রতি বেশি বেশি দূরত পাঠ করবে দূরত প্রেরণ করবে ফাইন্না সাল্লাহ মারুদ আরুদ আলেই কারণ তোমরা যে দুরুৎ পাঠ করো এটা আমার কাছে পেশ করেন আল্লাহর ফেরেশতারা এবং রীতিমতো নামধাম সহকারে আল্লাহর একদল ফেরেস্তা নিয়োজিত আছে তারা বলেন আল্লাহ হে আল্লাহ রসুল আপনার অমুক উম্মক অমুক অনুসারী আল্লাহর অমুক বান্দা পৃথিবীর অমুক প্রান্ত থেকে অমুক দেশ থেকে অমুকের সন্তান সে আপনার প্রতি দুরুৎ পেশ করেছে জুমার দিনে জুমার রাতে বা অন্য সময়ে এটা নবী করিম সাল্লা সাল্লামের কাছে রিপোর্ট দেওয়া হয় আল্লাহর নিযুক্ত ফেরেস্তাদের মাধ্যমে আপনি যখন দূরত পাঠ করবেন আপনার ভিতরে এই ফিল হবে যে আমি দূরত পাঠ করছি আর আমার নবীর কাছে এটা উপস্থাপিত হচ্ছে আমার নাম ধাম আমার রিপোর্ট সহকারে এই জন্য শুক্রবার এবং শুক্রবার দিন এবং রাত অর্থাৎ বৃহস্পতিবার সন্ধ্যা থেকে নিয়ে শুক্রবার সন্ধ্যা পর্যন্ত এই চব্বিশ ঘন্টার মধ্যে নবী করিম সাল্লামের ভাষ্য খেয়াল করেন আকিরু আলেই ওলামা একরাম জানেন নবী আলী সাদুসাল্লাম সাধারণত কোনো আমল পরিমাণে বেশি করতে বলতেন না পরিমাণে বেশি করতে বলার মতো আমল খুব কম ইসলামে গোটা কোরআন যদি খোলেন আপনি পরিমাণে অধিক করতে বলা হয়েছে এরকম আমল খুব বেশি পাবেন না তোমরা বেশি বেশি করে নামাজ পড়ো বেশি বেশি করে রোজা রাখো এরকম কথা করোনা দিছে নাই অবশ্যই একজন ইমানদার পাচক তো ফরজ নামাজের পাশাপাশি অধিক পরিমাণে নফল নামাজও পড়বেন সেটা ভিন্ন কথা কিন্তু কোরআনে বেশি পরিমাণে আল্লাহর জিকির করার কথা বলা হয়েছে আর নবী কারিম বৃহস্পতিবার সন্ধ্যা শুরু হলে শুক্রবার সন্ধ্যার আগ পর্যন্ত বেশি পরিমাণে করতে বলেছেন যে কাজটা সেটা হলো হল শরীফের আমল আমলটা এটা করার জন্য আল্লাহ এমন সহজ করে দিয়েছেন যে অজুর প্রয়োজন নাই আপনার অজু নাই তারপর আপনি দূর পাঠ করতে পারবেন এবং আপনি এই বড় দূরত পড়ার মতো সময় নেই তো আপনি একেবারে সবচেয়ে সংক্ষিপ্ত দূরত পড়েন আলহি আলহ্লাম তাতেও দূরত পাঠের সব পাবেন চেষ্টা করবো তো ইনশাআল্লাহ শুক্রবার আসবে দূর বেশ করে পাঠ করব